দেবী দুর্গার পুজো হয় আর জ্যান্ত দুর্গা ধর্ষিতা হয়। ছি, আমি সেদিনকার শ্যামবাজারে বলেছিলাম, এ বাংলায় দেবী দুর্গার পুজো হয় আর জ্যান্ত দুর্গা ধর্ষিতা হয়। এ বাংলায় দুর্গার প্যান্ডেলের জন্য পঁচাশি হাজার টাকা করে বরাদ্দ করা হয়, সরকারি টাকায় বরাদ্দ করা হচ্ছে ক্লাবগুলোকে নিজের পার্টির দখলে রাখার জন্য। সরকারি টাকা মানে আমার আপনার টাকা। দুর্গাপুজোকে নিয়ে রাজনীতি হয় এখানটায়, দেবী দুর্গার পুজো হয় না। দেবী দুর্গাকে রাজনীতির হাতিয়ার করা হয়। তাই আজকে তৃণমূলের আমলে প্রতিটা দুর্গা মণ্ডপ তৃণমূল নেতা নেত্রীরা দখল করতে চায়, কখনো পয়সা দিয়ে, কখনো ভয় দেখিয়ে। কিন্তু বাংলায় তোলাবাজি বন্ধ হচ্ছে না। তার কারণ একটাই, এই পুজোকে কেন্দ্র করে তৃণমূলের বহু নেতা নেত্রী তারা লাখপতি হবে, কোটিপতি হবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, তাই তোলাবাজিও চলবে। পুজো একটা উপলক্ষ, দুর্গা পুজোকে উপলক্ষ করে নেতাদের তোলাবাজি এখন বেড়ে যাবে। এই তো মোকা, এই মৌকায় তৃণমূলের নেতারা পুজোর নামে, চাঁদার নামে আরও বেশি করে বাংলার মানুষের কাছে আর্থিক শোষণ করবে, চাঁদার নামে জুলুমবাজি করবে, কারণ তাদের আরও টাকা দরকার, আরও টাকা দরকার, আরও টাকা দরকার।
জনরোষের আশঙ্কা করে নিজাম প্যালেসে।